দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবার প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম। আজকে চাপারহাট করে বাড়ি যাওয়ার সময় দেখি হঠাৎ এই ছেলেটা মানুষের দাঁড়ে দাঁড়িয়ে করতেছে। বসো। সে মানুষের কাছে হাত পেতে টাকা চাইতেছে। তাকে বললাম যে কি কারণে তুমি টাকা উঠাইতেছো, এত ছোট মানুষ, তা তোমার জীবন বৃত্তান্ত কি, তুমি যে টাকা মানুষের কাছে চাইতেছো সেটা কি কারণে?
আমার প্রতি মাসে শরীরে আর প্রতি মাসে শরীরে 2 ভাগ করে রক্ত ঢোকা লাগে এবং দিন 577 টাকা ওষুধ খাওয়া লাগে।
জোরে বলো, একটু জোরে বলো।
এই কারণে
দিন 577 টাকার ওষুধ খাওয়া লাগে, এই কারণে তুমি মানুষের কাছে কাছে যে যে টাকা উঠাও।
জি, থ্যালাসেমিয়া রোগে আক্রান্ত।
কি রোগ?
থ্যালাসেমিয়া,
মানে রক্ত ক্ষয়।
হ্যাঁ জি।
প্রতি সপ্তাহে রক্ত না দিলে তুমি অসুস্থ হয়ে যাও।
অসুস্থ হয়ে বাঁচবো না।
দেখতেই পাচ্ছেন কত এত ছোট একটা বাচ্চা, তার রোগের কথা তো শুনলেন, তার প্রতি সপ্তাহে যদি রক্ত না দেওয়া হয় সে আর বাঁচবে না। সেই কারণে মানুষের দ্বারে দ্বারে ঘুরে ঘুরে সে টাকা উঠাইতেছে। হৃদয় বিদারক ঘটনা। তোমার তো শারীরিক চেহারাও তো অনেক নষ্ট হয়ে গেছে।
জি, মেলা কদিন থেকে ওষুধ খাওয়া হয় নাই তো অসুস্থর কারণে, মানে বর্তমান টাকা পয়সা মানুষ দেয় কম, এই জন্য আর কি হয় না সবাই।
একটু জোরে বলো। আচ্ছা ঠিক আছে, তোমার বাসাটা কোথায়?
টেপুর বাজার গুচ্ছগ্রাম, চাপাহাট টেপুর বাজার গুচ্ছগ্রামে থাকি আমরা।
চাপারহাট গুচ্ছগ্রাম।
জি।
তোমার থানা?
কালীগঞ্জ।
কালীগঞ্জ থানার একটা ছেলে হঠাৎ করেই দেখা হয়ে গেল চাপারহাটে, সে টাকা উঠাইতেছে, তার শারীরিক সমস্যার কারণে তার রক্ত না দিলে সে বাঁচবে না। এই কারণে মানুষের দেখেন মানুষের কত আল্লাহ তাআলা আমাদের যাদেরকে সুস্থ রেখেছে, অথচ আমরা বুঝি না সুস্থতার কতটা মূল্য। অসুস্থ হলে বোঝা যায় আল্লাহর নিয়ামত কত বড়, সুস্থতার কত নিয়ামত, সেটা অসুস্থ হলেই বোঝা যায়। তাই আমি বিশেষ করে কালীগঞ্জ থানার যত লোক আছেন আমি সবাইকে বিশেষভাবে অনুরোধ করব, আপনারা এই ছেলেকে 100, 200 বা 50 দিলে আপনাদের কমতি হবে না। দিলে সে ছেলেটা বাঁচার আগুতি সবার আছে। এই পৃথিবীতে যারা এসেছেন কেউ এত সহজে যাইতে চায় না। আল্লাহ তাআলা হায়াতে জিন্দেগিতে যতদিন যাকে বেঁচে রেখেছে অবশ্যই সে বেঁচে থাকবে। আপনাদের দোয়া এবং ভালোবাসায় এই ছেলেটাকে যাই যাহা পারেন, 50 পারেন, 100 পারেন, হাত পাতলে দিয়ে দিবেন, তাতে আপনাদের সংসার এবং পকেটের কোনো ক্ষতি হবে না। তাই আমি কালীগঞ্জবাসীকে, লালমনিরহাট জেলা কালীগঞ্জ থানা বাসী সবাই প্রতিটা লোককে আমি বিশেষভাবে অনুরোধ করবো এই ছেলেকে যাই যাহা পারেন দিয়ে যাবেন। তাই আমার ক্ষুদ্র ব্যবসার পক্ষ থেকে আমি তোমাকে কিছু দিয়ে যাই। যাই হোক, ধরো। খুশি হয়েছ?
খুশি, খুব খুশি হয়েছি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
খুব খুশি হয়েছ? আচ্ছা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য একটু দোয়া করবেন, আমার জন্য একটু দোয়া করো
ইনশাল্লাহ আমার জন্য সবাই দোয়া করবেন, আপনাদের জন্য আমি সবাই দোয়া করব ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ।
ইনশাল্লাহ। সবাই সবার জন্য দোয়া করবো, সবাই ভালো থাকবো, সুস্থ থাকবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।